জনাব ফজলুর রহমান ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আশা করি আপনি ভালো আছেন আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ধন্যবাদ আমরা এই দেশের যে অবস্থায় এখন আছি এখন একটা বিশেষ পরিস্থিতি বিরাজ করছে দেশে এটা বিশেষ বললাম এই কারণে একদিকে মানুষের মধ্যে সামনে নির্বাচন কি হবে কি না হবে এটা নিয়ে একটা আলোচনা বিপরীত দিকে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের চিন্তা এক ধরনের প্রস্তুতি তার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাকে সরাসরি রাজনৈতিক দলের ব্যাপারে তারা সরাসরি এক ধরনের নেতিবাচক মন্তব্য করছেন তো এই রাজনৈতিক দলের ব্যাপারে এই মন্তব্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতাকে কি আপনি মনে করেন যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি বাংলাদেশের সমস্ত মানুষকে এবং যারা বাহির থেকে শুনছেন আসসালাম আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না আমার চিন্তায়ও ছিল না আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা তো ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নির ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো ফেসিস্ট ওবায়দুল কাদের মতো বেয়াদ্দব একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্র নেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার দোষের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদী থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তারা তো নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা এডেন্ট গভর্নমেন্ট হলো না আপনারা দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক খাবেন উপরে উপরে টক খাবেন আবার নিচেরটা কুরাবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীব জীবন দিছে আহত হয়েছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ব্যানগায়ে যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তনে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব এখন আবার নতুন করে বলতেছে জিয়া আমরা রাখবো না জিয়া আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ এই আন্দোলনে যায় এবং কিনা আমি যদি যাইতাম আমি যে রিস্ক কাজ করেছি আপনি যে রিস্ক নিয়ে কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে ওদের একজন নেতা নাসির উদ্দিন পাটোয়াল তিনি বলছেন যে বাংলাদেশে মুজিব্বাদ চলবে না জিয়াবাদও চলবে না তা আমার প্রশ্ন হল মুজিববাদ কি কখনো এই প্রসঙ্গটা কি এসেছিল বঙ্গবন্ধু কি কখনো মুজিববাদের কথা বলেছেন অথবা ওনার সরকার কখনো মুজিববাদের কথা কি আনুষ্ঠানিকভাবে বলেছেন অথবা জিয়াবাদ এই শব্দ তো আমি জীবনে শুনেই নেই আপনি কি জিয়াবাদ জিয়াবাদ বলতে আমি কালকে বলেছি জিয়াবাদ বলে কোন কথা আমি শুনি নাই তবে মুজিবাদ কথাটা যেটা এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছি বিএলএফ ট্রেনিং আমরা দেড়া দুশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এক ফজদুল হকমনি দুই সিরাজুর আলম খান তিন আবদুর রাজ্জাক চার তুফায় আম। তাদের জন্য সবাই সিদ্ধান্ত করলো যে বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুবিধভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আসছে 62 সন থেকে যে বিএলএফ গরে উঠলো এইটাই মুক্তি যুদ্ধের সময় মুজিব বাহিনী হইল মুজিব বাদটা কি মুজিব বাদটা হইল যখন ছাত্র ভাগ হয়ে গেল যশোর ছাত্র লীগ এ চলে লোকজন গেল আন্ডার দা লিডারশিপ অফ চিরাদড়া তার ছায়া এবং আসম আব্দুর শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়ান সেলেরা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকী যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা তো আর দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া

আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি যে ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে তাকেও আমি সালাম করি

আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সার ডাকি এটা বাঙালির কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে এই কে ওই নাসির পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জিএস ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে জাতিসংঘে বলছে মিটিকুলাস কি না ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদব এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেয় প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম জি যে আমি বলছিলাম যে আপনি কি মনে করেন যে এই সরকার মানে মির্জা ফখর ইসলাম আলমদিন বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে চাচ্ছি যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন ক্যারেক্টার এবং নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মতো আত পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রানাঙ্গনের আজকে এই যে ইউনিটি বাইরে জায়গা ছিল না আজকে এত হয়েছে উপলক্ষটা ছিল রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান অতিথি ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন কোনো ডিফারেন্স একদিন বিএনপির মধ্যে দুদল লোমানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি জিব্বা বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো কারণ তার পর বুক করতে হবে জনগণ সেই ভিন্ন প্রস্তুত হবে আচ্ছা আরেকটা প্রশ্ন আমি মানি আরেকজন প্রতিষ্ঠান মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার কোনো সুযোগ নেই এটা বলার প্রতি আরেকটা জায়গায় বলেছেন এ দেশে কেবল বাংলাদেশপন্থীরাই থাকবে এবং তারাই নির্বাচন অংশ নেবে আমার প্রশ্ন হলো বাংলাদেশপন্থী এই বিষয়টা বলতে আপনি কি বুঝেন উনি কি বলেছেন আপনি কি বুঝেন তার চেয়ে বড় প্রশ্ন হলো কারা বাংলাদেশ নয় বলে আপনি মনে করেন আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না অন্যদেরকে চিনি না কাউকে চিনি না আমি কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনুস সাহেব জাতির সঙ্গে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্র্যের দিক থেকে কেউ না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তা উনি তো থাকতে পারবেন না উনি যেভাবে কথা বলে উনি তো আফগানপন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আয়েএস পন্থী আমরা বুঝি তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারো অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশি থেকে স্থান দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটা ইতিহাসের একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটু উনি যা করছে এবং করতে চাইতেছে কাজ যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু বাংলাদেশের দেখা যাবে বাংলাদেশেরই তো থাকবে আপনি বাংলাদেশে কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক যা করতে চাচ্ছেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব অ্যাডভোকেট ফুল রহমান আপনি অনেক সিরিয়াস বিষয় নিয়ে খুব সহজ ভাষায় বললেন আমি মনে করি আমাদের দর্শকরা এটা উপভোগ করবেন এবং এখান থেকে অনেক চিন্তার খোরাক পাবেন